Good morning and welcome back to my channel M S ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। এখন হচ্ছে এখন হচ্ছে সময় সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেছি তখন সাতটার সময়, এখন সাড়ে সাতটা বাজে। তো এত সকালে তোমাদের মন্দিরে দিয়ে ওঠে না। ওই কালকে রাত্রিবেলা খাট খুলে গেছে, তো আজকে সারা রাত আমরা নিচে শুয়েছিলাম, খাটটা খুলে রেখে দিয়েছিল জাস্ট, কারণ এই সময় যদি মেয়েকে ঘুম থেকে তুলে খাট খোলা হতো তাহলে ব্যাপারটা বাজে হতো, তার জন্য রাত্রিবেলাতেই খাট খুলিয়ে রেখেছিলাম। সোমনাথের বন্ধুকে ডেকে দিয়ে মেঝেতে বিছানা করে শুয়েছিলাম। তো এখন হচ্ছে সাতটা সাড়ে সাতটার সময় এসছে হচ্ছে ওর ওই বন্ধুটা আর ভ্যানালা মাল নিয়ে আমার বাপের বাড়িতে গিয়ে ওখানে সেট হবে আর কি। তো ওরা সব চলে গিয়েছে, চাবি দিয়ে দিয়েছি, ওরা সব হাঁটা দিয়েছে আমার বাপের বাড়ির উদ্দেশ্যে। আর আমি আর সোমনাথ এখন একটুখানি ফ্রেশ ট্রেশ মানে ব্রাশ টাশ করে আর কি যাচ্ছি। তো চলো দেখি, অনেকদিন সকাল সকালটা অনেকদিন দেখা হয়নি, চলো সকালটা দেখি। আর আমার দুটো চোখ পুরো বন্ধ হয়েছিল, মানে আমি খুলতে পারছিলাম না, আমি জানি না চোখ থেকে কি বেরোচ্ছে, দুটো চোখ থেকে কি সব বেরিয়ে পুরো চোখ দুটো বন্ধ, মানে সকালবেলা এরকম করে এরকম করে খুলতে পারছি না। লাস্টে সেই জলের ঝাপটা দিয়ে দিয়ে চোখ মুছে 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 নরম করলাম, চোখের পাতাগুলোকে নরম করে তারপরে অনেক কষ্ট করে চোখ দুটোকে খুলেছি। এখনও দেখতেই পাচ্ছ চোখ কেমন লাল হয়ে রয়েছে। তো I think ঠান্ডা লেগেছে চোখে, আর কিছুই না। তো চলো বেরিয়ে পড়ি। এ চলো, এটা একটা ডুম নিয়ে নিয়েছি, এটা মনে হয় জোরে হবে লাইট
ওটা ওটা তোমার এই মাথায় লাগিয়ে দেবে।
মাথায়, তাহলে জ্বলবো তো আমি সবসময় জ্বলবো। আমি যেদিকে চূড়া দেবো ভেবেছিলাম সেদিকেই উনি চূড়া দিয়ে সেট করতে দিয়ে শুরু করেছে এসে দেখি।
আচ্ছা,
আরে ওটা তো আমার এক বন্ধু বলে সব জানে, আমাদের মনের কথা।
ও
এই যে কাঠের টুকরো মাপ করে চৌকা দিয়ে দিবি।
হুম,
হ্যাঁ,
খাটের পাশে দরজা, একটু জায়গা থাকবে
কাঠের টুকরো।
এখন না, পরে দিস, হালকা আছে তুলে দিতে হবে।
দেখি এদিকে আবার কতটা আসে।
এইদিকে এই যে এই যে লাঠিটা যত দূর আসবে এই আসবে, এতটা করো।
একটা ওয়ালে আয়না সেট করবো, তাহলে কোন ওয়ালে করবো দেখি। এই ওয়ালটা ইচ্ছা আছে।
শুরু হলো শুভ বলা।
আরে I dressing table রাখার মতো জায়গা তো নেই।
আমি না কথা বলতে পারছি না, মাথা ঘুরাচ্ছে
এবার এত একটা দিন সকাল সকাল উঠে কি অবস্থা!
ঘুমের ওষুধের জন্য।
আমিও তো সকাল সকাল উঠি রোজ, কই আমার তো এরকম হয় না।
তুমি রাতে তুমি তো রাতে কালকে ঘুমের ওষুধ খাওনি।
ঘুমের ওষুধ খাও কেন?
আমি দেড়টার সময় ঘুমের ওষুধ খেয়েছি।
ঘুমের ওষুধ খাও কেন?
খাবো দু চারটে দু চারটে পাঠিয়ে দেবো ঘুমের ওষুধ।
একবারে দু তিনটে খেয়ে নেবে, তাহলে যদি আর অসুবিধা না হয়। একবারে দু তিনটা খেয়ে নেবে।
এই আমার খেয়েছি বিস্কুট
এ বলবি কাজ দূর,
বলছি একবার কয়েকটা একসাথে খেয়ে নেবে, তাহলে এরকম ঘুমের ঘোরটা ভাঙিয়ে পাবে, ভালোভাবে ভালোভাবে ঘুমাতে পারবে।
একবারে কয়েকটা খেয়ে নিলে ভালো ভালো মতো এটা ঠিক দেখছি কবে যত সম্ভব দেখছি।
এই ওয়ালটায় একটা আয়না সেট করবো, ওপরে আলোও রয়েছে, হুম, শুধু দেয়ালে আয়না লেগে থাকবে এরকম হয় না ওয়াল মিরর। সেরকম। সোমনাথকে একটু দোকানে পাঠালাম, একটু কফি আর একটু দুধ নিয়ে আসুক, ঘরে আছে কিন্তু যদি শর্ট পড়ে চার কাপ করতে হবে তো। বাবা। তো বন্ধুরা ওদিকে খাট লাগাচ্ছে আর আমরা এদিকে মানে চা করছি। তো সোমনাথ নিয়ে আসলো একটুখানি কফি আর হচ্ছে আমল দুধ, তো তারপরে সেটা দিয়ে কফি বানাচ্ছি। তো এখন তো আর অসুবিধা নেই, এখানে দাঁড়িয়ে কফি করে নিতে পারি, আর এখন কিনে টিনে নিয়ে আসতে হয় না। প্রথম প্রথম যখন আসতাম তখন কফি কিনে নিয়ে আসতে হতো। যাই হোক, এখানে বিস্কুট কেক সবই ছিল সে আগের দিনের কেনা, তো সেগুলো এখন ব্যবস্থা হয়ে যাবে, খাওয়া দাওয়া হয়ে যাবে। আজকে অনেক সকাল সকাল উঠেছি, বুঝতেই পারছো সেই সকাল সাতটা এরকম টাইমে ওঠার তো অভ্যেস নেই, তো একটুখানি কেমন যেন লাগছে শরীরটা। অভ্যাস থাকলে একরকম, যখন অভ্যাস ছিল তখন তো আমি ভোর পাঁচটাতেও উঠেছি। যখন সোমনাথ সেই চাকরি করতে যেত অফিসে, তখন ভোর পাঁচটার সময় উঠে রান্না বান্না করতাম, তো তারপরে সে খাবারগুলো ঠান্ডা করতাম, দিয়ে টিফিন বক্সে করে সোমনাথকে অফিসে পাঠাতাম। সেই সময় তো টানা বছরের পর বছর সকালবেলা উঠতে হয়েছে। যাই হোক, তো সকালবেলা ঘুম থেকে উঠলে কেমন যেন একটা সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। তো চলো কফি হয়ে গেছে, তো এখন ওদেরকে দিয়ে দেবো। আর তিনটে কাপ রয়েছে, গ্লাস রয়েছে, তো আমি গ্লাসে নেব। আর একটা কাপ আবার সরিয়ে রাখলাম, কারণ যে খাট লাগাতে এসেছিলো ওই সোমনাথের বন্ধু, ও আবার খায় না, তো বেরিয়ে গেছে, টাকা নিল দিয়ে বেরিয়ে গেছে। তো এখন শুধু বাকি রয়েছি আমরা এই কজন, তো আমরা এই কজনই খেয়ে নেবো কফি, ঠিক আছে। তারপরে জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবো, আর সবার জন্য দুটো দুটো করে বিস্কুটও নিয়ে নিচ্ছি। তো চলো ঘরে যাওয়া যাক। আসো।
শেষটাই।
এই টাইলস এই এই ঘর দিয়ে ওই ঘর দিয়ে বারান্দা দিয়ে কত পড়লো?
টাইলসে নিয়েছে হচ্ছে
গ্লাসে নিলাম। হ্যাঁ,
চোদ্দ হাজার টাকা মজুরি। না, এই গ্লাসটা আমি গ্লাসটা আমি কাপে না।
ও আমাদের বাড়িতে গ্লাসে খেয়ে খেয়ে অভ্যস্ত।
যারা গ্লাসে খাওয়া অভ্যাস তারা পরে কাপ ফাপ খেতে অসুবিধা হয়।
হ্যাঁ, আমাদের কাপে খুব কষ্ট।
চোদ্দ হাজার টাকা হচ্ছে মজুরি, আর টাইলসের দোকানে পঁচিশ হাজার টাকা বিল হয়েছে।
হ্যাঁ, এটাই সে।
আর রঙের হচ্ছে দোকানে বিল হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর ওনার মজুরি হচ্ছে চোদ্দ হাজার টাকা।
এই রং কোথার থেকে নিয়ে এসেছিলাম?
আমাদের ওই ইয়ের দোকান
সাথে আছে।
সাথী
সাথী হাজার। আর আরেকটা বিস্কুট কে কম নিল? তুমি কম নিয়েছো।
আমাকে কম।
হ্যাঁ, খাই বিস্কুট। তুমি তুমি করে নিলে
কফিটা কম হলে একটুখানি কফি দিয়ে গোলাতে হবে, দুটো নিয়েছি।
করতে হবে, তোকে বড় পাওয়ার দিতে হবে।
এই ঘুম তো উল্টায় যায়।
তুমিও শোলা ফোন হবে না?
শান্তি।
যাও, তুই মেয়েকে স্কুলে করে দিতে যাও।
যাও তুমি এবার কোথায় যাবা যাও, আমি একটু ঘুমাই।
ও চললাম বাড়ি।
ভালো থেকো,
সিরিয়াসলি চলে গেলাম কিন্তু,
ভালো থেকো।
চলে গেলাম।
হুম, টাটা।
কি হলো?
কি হবে? তো চলো একটুখানি শুয়ে নি। বাড়ি যাবো, মেয়েকে স্নান করাতে হবে, মেয়েকে খাওয়াতে হবে।
মেয়ে এখনো দেখেনি, মেয়ে কবে দেখবে?
মেয়ে দেখবে আজকে বিকেলে, মেয়ের নাচের ক্লাস আছে না, চারটের সময় উঠবো, চারটের সময় বেরোবো, বেরিয়ে মেয়েকে নাচের স্কুলে ঢোকাবো, ঢুকিয়ে আমি এ বাড়িতে শুয়ে থাকবো। আমি আর মেয়েকে আনতে যাবো না, তুমি একবারে মেয়েকে নিয়ে ডাইরেক্ট এ বাড়িতে ঢুকবা, তারপরে এ বাড়িতে কিছুক্ষণ থেকে তারপরে বাড়ি যাবো। চলো ফ্রেন্ডস, দেখো আর রঙের দাদা চলে এসেছে।
হয় সেটা আজকে বুঝলাম।
ওই যে জায়গাগুলো সাদা সাদা হয়েছে ওই জায়গাগুলো কালার করতে হবে, আর দরজার নিচে কালো কালোগুলো কালার করতে হবে। দরজা কাঠ কেটেছে তো কালো হয়ে গেছে।
বিট কি করতে হবে নাকি গো?
হ্যাঁ,
চলো আমি একটুখানি চা করে দিই ওনাকে।
করতে হবে।
বিট না, বিট করতে হবে কেন?
নটা বাজতে দশ মিনিট বাকি, সাড়ে নটার মধ্যে বাড়ি গেলেই হবে।
ডেটো রং টানতে হবে। ওই ডেটো রং না টানলে তোমার ইয়ে লাগবে না, কি বলে,
মেয়েকে ঘুম থেকে তুলবো, খাওয়াবো,
মানে ভালো লাগবে না। ডেটো রংটা টানতে হবে, ডেটো রং আনতেও হবে, ডেটো রং না আনলে হবে না।
চা দিয়ে বাসন কটা মেজে নিই।
আসতে বলে দি নাকি?
কাকে? তো ওই যখন খাটটা নিয়ে আসা হয়েছে, জাজিম তোষক আনা হয়েছে, তার সাথে ওই বাড়ির বিছনার চাদরটাও চলে এসেছে। তো সেটা বড় কথা না, আসলে ওই চাদরটা একটু নোংরা হয়ে গেছিলো, আমি চাদর পাল্টাতামও আজকালের মধ্যে, তো তার জন্য ওই চাদরটা তুলেই ফেললাম। আর বাড়ি যাব যখন তখন নিয়ে যাব, একবারে কাচতে নামিয়ে দেবো। আর এদিকে বাবার আলমারি থেকে একটা বাবার চাদর বের করলাম। এই চাদরটা আমি বাবাকে গিফট করেছিলাম, তো দেখলাম বাবা পরিষ্কার করে লন্ড্রি থেকে এনে রেখে দিয়েছে।
যাই হোক, তারপরে বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর বাড়িতে চলে এসেই তো তোড়জোড় শুরু হয়ে গেছে, মেয়েকে ঝটাপট করে ভাত খাওয়ানো, তারপরে মেয়েকে স্নান টান করিয়ে জামা টামা পরিয়ে রেডি করা। স্কুলের ব্যাগ তো আগের দিনই গুছিয়ে রেখে দিয়েছিলাম। তো মেয়েকে এখন মুখে ক্রিম দিয়ে দিলাম, চুল টুল আঁচড়ে দিলাম, এখন জুতো পরিয়ে দেবো, তারপরে আমার শান্তি। তো ফ্রেন্ডস, আমি মেয়েকে স্কুলে ঢোকালাম, মেয়েকে স্কুলে ঢুকিয়ে বাড়িতে আসলাম, এসে স্নান করলাম, স্নান টান করে পুরো ফ্রেশ। আর এ বাড়িতে আয়না নেই বলে একটু সমস্যা হচ্ছে, দেখি এখন শোবো, শুয়ে শুয়ে অনলাইনে দেখবো, সার্চ করবো। যদি অনলাইনে ভালো না পাই তাহলে তো বাজারে যেতে হবে, কারণ ওই ওয়ালের সাথে আয়নাই লাগবে, এমনি কোনো ড্রেসিং টেবিল এ বাড়িতে জায়গা হবে না, বাড়ি ছোটো আর গ্যাঞ্জাম বাড়িয়ে লাভ নেই, জাস্ট ওয়ালের সাথে আয়না সেট হয়ে থাকবে, একদম মাথা থেকে পা পর্যন্ত বড় ওই মাল একটা কিনবো, ঠিক আছে। তো চলো এখন সোমনাথ ট্রেডিংয়ে বসবে, আমি একটুখানি শোবো। আর টুকটাক কাজ চলছে ছোটোখাটো, যেমন ওই রঙের দাদার কাজ চলছে, টুকটাক জায়গাগুলো সাদা হয়ে গেছে ওগুলো। তারপরে ধরো জলের লোককে ফোন করলাম, এই যে জল দিতে আসবে। তারপরে ধরো মোটর নষ্ট হয়ে গেছে, কালকে হঠাৎ করে মোটর চালিয়েছি, দেখি মোটর নষ্ট, তো মানে চলছে কিন্তু জল লিক করছে, তো মোটরের লোককে ফোন করলাম, আসছে। তারপরে ছোট ঘরের ফ্যানটা নষ্ট হয়ে গেছে, কালকে হাওয়া ফ্যান, এই সন্ধ্যাতে এই ঘরে হাওয়া খাচ্ছিলাম, আমি ওই ঘরে বসেছিলাম, হট করে দেখি ফ্যান অফ হয়ে গেল। তারপরে সুইচ দিলাম আর ঘুরছে না, ছোটো ঘরের ফ্যানটা নষ্ট হয়ে গেছে। তো কারেন্টের দাদাকে ফোন করে ডাকলাম, আসছে। ব্যাস এইসব টুকটাক কাজগুলো শুয়ে শুয়ে করতে থাকি, হ্যান্ডেল করতে থাকি, ম্যানেজ করতে থাকি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরে। যে কাকা টুকটাক কাজগুলো করছে, সোমনাথ ওই ঘরে বসছে। কিছু চাইলে তুমি?
জল
ওই ঘরে কেক আছে, কেক দিচ্ছি।
জল।
বাবা শুয়ে থাকতে থাকতে ঘুম পেয়ে যাচ্ছে তো। তিন কাপ চা করলাম, বিস্কিট চা। চলো। তো বন্ধুরা, সোমনাথ এখন বেরিয়ে গেল হচ্ছে মেয়েকে স্কুল থেকে আনতে। এখন টাইম হচ্ছে ওই আড়াইটা মতো। তো মেয়েকে আনতে গেছে, আমি ভাবলাম এখন কি আর করবো, এখন ঘরদোর গুছিয়ে ফেলি। তো বিছানা টিছানা ঝেড়ে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেবো। আমি স্নান করার আগেই করে নিতাম এই কাজটা, কিন্তু যেহেতু মিস্ত্রি দাদা কাজ করছিল তার জন্য তখন স্নান করার আগে আমি ঝাড় দেওয়া মোছা কাজগুলো করতে পারিনি। তো তার জন্য ভাবলাম আর কি করা যাবে, স্নান যখন হয়ে গেছে কাজগুলো তো ফেলে রাখলে হবে না। কাকা সরি একটু কাশি হয়েছে আমার, তোমরা জানো। ভাবলাম কাকা চলে গেছে কাজ করে, এখন এখনই ঝাড় দিয়ে মুছে নিই। আর সোমনাথ তো বাড়ি নেই, বাড়ি ফাঁকা, তো কি করব বসে বসে, ঘর দোর গুছিয়ে পরিষ্কার করে ফেলি। তো চলো ফার্স্টে ঝাড় দিয়ে নিলাম পরিষ্কার করে পুরো বাড়িটা, তারপরে আমি সুন্দর করে মুছেও নিচ্ছি। আর দুটো নাইটি এনে রাখলাম এই বাড়িতে, যখন তখন আসতে পারে লাগতে পারে তার জন্য। আর ধূপকাঠি নিয়ে এসে রাখলাম, শ্যাম্পু কন্ডিশনার এনে রাখলাম। আর সেরকম কিছু আনতে লাগেনি, বাবার আলমারিতে নতুন গামছা টামছা ছিল সেগুলো আনতে লাগেনি। আর কি এনেছি, আর ধূপকাঠি তো বললাম, এই সবই টুকটাকি নিয়ে এসেছি। একটা বালতি নিয়ে এসেছি, ও বাড়িতে ছিল আমার সেই সাফের থেকে পাওয়া একটা গিফটের বালতি ছিল, সেটাও এনে রাখলাম যত্ন করে। তো আমার সব কিছু মোছা হয়ে গেছে, দিয়ে উঠোনে এক বালতি জল ঢেলে দিলাম। তারপরে হাত মুখ ভালো করে সাবান দিয়ে ধুয়ে একটুখানি ঠাকুরকে ধূপকাঠি দিয়ে নিলাম। এই জায়গাটা করে বাবা ঠাকুরটা সেট করেছে, কিন্তু খুব বাজে পজিশন হয়ে গেছে খাটের ওপর, এটা সরাতে হবে আমাকে। তো খাবার অর্ডার করেছিলাম, খাবার এসে গেছে। পুরো বাড়ির সামনে তো আসবে না, লাইন পারে আসবে। ওই তো দাঁড়িয়ে রয়েছে সোমনাথ, এখন আসেনি মেয়েকে নিয়ে, চলে আসবে এখন। ট্রেন যাচ্ছে, আমি ট্রেন দেখতে ভালোবাসি। চলে এসেছে ফ্রাইড রাইস আর খাসির মাংস, মায়ের রান্নাঘর থেকে অর্ডার করলাম। মেয়ে আসুক, তারপরে মেয়ের মুখের এক্সপ্রেশনটা তোমাদের সাথে তো শেয়ার করতে হবে, তাই না? সব কিছু এরকম দেখবে, এত চেঞ্জ দেখবে। তারপরে খাওয়া দাওয়া করে একটু শোবো, ঘুম দেবো, তারপরে ছটার সময় বাড়ি চলে যাবো। কারণ ছটার সময় বাড়ি চলে যাবো কারণ মেয়ের আঁকার ম্যাডাম আসবে প্রথমত, আর দ্বিতীয়ত আমার ব্র্যান্ড প্রমোশনের প্রচুর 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 চাপ আছে। সন্ধ্যাবেলা আজকে আমি পাগলের মতো হয়ে যাবো। তো ভিডিও মনে হয় শেষ করে দেবো, সন্ধ্যের দিকে ভিডিও শেষ করে দেবো। ও না, রাতে আবার রান্না আছে, রাতে রান্না করব। হাঁসের ডিম কিনেছি, আজকে আমার ননদ চলে যাবে, তো ওকে, ও তো দুপুরবেলাতেই চলে যাচ্ছিলো, অনেক কষ্ট করে জোর করে হাতে পায়ে ধরে ওকে ঠেকিয়ে রেখেছি যে না রাত্রিবেলা রান্না করব, একসাথে সবাই খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাবি। তো সন্ধ্যাবেলা করে রান্না করে নেবো, ঠিক আছে? এত দেরি কেন হলো? তুমি বাড়ি গেছো, ড্রেস চেঞ্জ করেছো, আমি এখানে হাঁ করে বসে আছি, কখন আসবে কখন আসবে। বা বাবা বা বাবা, উনি বাড়ি গিয়ে চেঞ্জ করেছে। হ্যাঁ, দেরি হলো এত, তাতে থাকাই হবে না এখানে। ছটা বেজে যাবে এক্ষুনি, দেখতে দেখতে ঘড়ি কাটা ছটা বেজে যাবে।
ও মা, তুমি কোথায় এসেছো? কেমন লাগছে? কেমন লাগছে মা? ভালো।
জয়দাদের ছবিটা কই?
জয়দাদের ছবি বাইরে মা, ঘরে রাখতে নেই বাবা বললো। আসো বাইরে আসো।
দেখি একটু বাবা
এই দিকে মা, এই দিকে, এই দেখো, এই দেখো একটা মালা কিনতে হবে এই ইয়ের দিনকে, কি বলে না শিবরাত্রির দিনকে ইয়ে করব, কি বলে লক্ষ্মীনারায়ণ পুজো দেবো সেই দিনকে।
কোন দিকে মালাটা দিয়ে পরিয়ে দিতে হবে সরস্বতী দিনকে। বেশ লাগছে।
বেশ লাগছে। আচ্ছা খেয়ে নাও। হ্যাঁ মা, খাবার বাড়ি চলো। বাও, সব ঘুরে ঘুরে দেখবে আমার মা। দাদু থাকলে কত খুশি হতো মা, তুই এসছিস বলে বল।
হুম,
কেমন করতো দাদু?
দাদু হাসতো,
হাসতো। দাদু এখনো হাসছে। তুমি এসছো কত খুশি হয়েছে।
কি করে হাসছে আমরা তো শুনতে পাচ্ছি না।
আমরা শুনতে পাবো না তো, দাদু সব দেখছে যে আমার দিদি আমার বাড়িতে এসছে, মজা করছে, বুঝেছো? খেয়ে নাও। হ্যাঁ মা, ভাত বাড়ি।
পরে
ফ্রাইড রাইস আর খাসির মাংস।
না না পরে পরে
কি কি খেয়ে এসছিস সত্যি করে বল, সত্যি করে বল।
কিছু না, আমি সত্যি বলছি, তুমি বাবাকে বলো তো।
আচ্ছা ঠিক আছে, বাবাকে বলবো তো। তো দেখো ফ্রেন্ডস, বেড়ে নিয়েছি ফ্রাইড রাইস আর খাসির মাংস, ঠিক আছে? তো সোমনাথের এখানে আছে, আর এটা বাবা গো, এটা আমি আর মেয়ে একসাথে খেয়ে নেবো, ঠিক আছে? চলো। হ্যালো গাইস, নাটক করছে দেখো। তো আমরা খাওয়া দাওয়া করে এখন শুয়ে পড়েছি, সোনা মাম্মা আর আমি। সোমনাথ তো ছিল এপাশে শুয়ে, ল্যাপটপ খোলা।
ও কোল্ড ড্রিঙ্কস আনতে গেছে বাবা।
কোল্ড ড্রিঙ্কস আনতে গেছে বাবা।
হ্যাঁ,
কেন?
খেতে ইচ্ছে করছে তাই।
কার খেতে ইচ্ছে করছে?
সবাই,
সবার। তো চলো, কোল্ড ড্রিঙ্কসের নেশা আসলে সোমনাথের হয়েছে ইদানিং, খুব কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, রোজ খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসের নেশা বলছে, বেশিক্ষণ না খেয়ে থাকতে পারে না কোল্ড ড্রিঙ্কস। একবেলা খেলে আরেক বেলা না খেয়ে থাকতে পারে না, একটা ব্যাপার।
কারণ জিভে একটু ঝাঁঝ লাগে, ওটাই বাবার ভাল লাগে।
আর আমিও কোল্ড ড্রিঙ্কস খেতে খুব ভালোবাসি। আমিও আমিও যে খাই না তা না, সোমনাথের সাথে সাথে আমিও খাই, তবে ওর মতো এত এত প্রিয় না, বাট খাই এই আর কি।
আমিও তো ভালোবাসি।
এই জানলাটা খোলা, এই জানলাটার কোনো পাল্লা নেই, এই জানলাটা একটা পর্দা দিয়ে রেখেছি। এদিকে ঘরে এসি চলছে, এটা একটা কাচের স্লাইডার করতে হবে, নাহলে পরে এসির উপর চাপ পড়ছে। এমনি ঘর ঠান্ডা হয়েছে ভালো। যাকে চলো, এখনো কাজ কিন্তু শেষ হয়নি, কাজ কিন্তু অনেক আছে।
চলে এসছে বাবা।
বন্ধ।
দোকান বন্ধ?
তুমি চব্বিশ।
খোলা থাকে।
সেদিনকে দুপুরবেলা করে গেলাম, খোলা ছিল যে যা।
আজকে দুপুরবেলা করে আমি গেলাম যে
তুমি আর দোকান খুঁজলা না এইদিকে লাইন পার?
হেঁটে হেঁটে গেছিলাম, লাইনটা যাও একটু খোঁজো, আমি মার্কেটে বসবো বলো, যাও অনেক দৌড়েছি সকাল থেকে।
আশা করেছিলাম কোল্ড ড্রিঙ্কস খাবো আজকে, তো ওই কি বলে
পরে খুলবে তখন তখন তুমি আর মেয়েকে নিয়ে আসবে।
চক্রবর্তী কল ফোন করেছিলাম, চক্রবর্তী কল আসছে বললো।
কি বললো? আসছে এখনো আসছে? উড়োজাহাজে করে আসছে?
আর ফ্যান ঠিক করে দিয়ে গেছে। আর হচ্ছে হুম, ফ্যান ঠিক করে দিয়ে গেছে।
ঠিক করে দিয়ে গেছে,
আর হচ্ছে আরেকটা যেন কথা বলবো ভাবলাম, ও টিভি, টিভি টিভির ব্যবস্থা করতে হবে, ওয়াইফাই কানেকশান নিতে হবে, জিও ফাইবার।
তার ছেঁড়া।
এই যে মেয়ে আসে মাঝে মাঝে, আমি আসি মাঝে মাঝে, একটু গান মান চালিয়ে রেখে দিতে পারবো, একটু বাড়িতে গানের আওয়াজ পাওয়া যাবে, পজিটিভিটি, গান পজিটিভিটি আনে জানো তো।
ওই টিভিতে পুতুল ভিডিও হবে না,
পুতুল ভিডিও হবে ইউটিউব
না হবে না, ওই টিভির কোনো অংশই হবে না, ওই টিভির তার তার ছেঁড়া
অংশতে হবে। বাবা আছে তো, বাবা ঠিক ব্যবস্থা করে দেবে। হ্যাঁ, টিভিতে ইউটিউব চলবে, এরকম ব্যবস্থাই করা হবে।
শুধু খবর হয় যখন বেঁচে ছিল
দাদু তো ওই শুধু খবর খবরটাই আর কি সেট করে রেখে দিয়েছিল, আর কিছু হতো না টিভিতে, বাবা সব ঠিক করে দেবে, ঠিক আছে। তো চলো আমরা এখন একটা ঘুম দেবো, ঘুম দিয়ে সন্ধ্যাবেলা করে উঠবো, উঠে ও বাড়ি চলে যাবো। আর মাঝখানে হয়তো তো দোকান খুললে একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসে কোল্ড ড্রিঙ্কস খাবো।
চা খাবো?
হ্যাঁ, চাটা বাড়ি গিয়ে খাবে না এখানে খাবা? আচ্ছা, চা খাবে, কোল্ড ড্রিঙ্কস খাবে, আর তারপরে মেয়ের আঁকার ম্যাডাম আসলে পরে ফোন করবে, আমরা বেরিয়ে যাবো।
চল্লিশ বাজে,
ছটার সময় আসবে আঁকার ম্যাডাম, ছটার সময় বাড়ি চলে যাবো। দিয়ে মেয়ে আঁকতে বসে যাবে, আর আমি ব্র্যান্ড প্রমোশনের শ্যুটটা পরে করবো, আগে রান্নাটা করে নেবো, রান্না করে তারপরে ব্র্যান্ড প্রমোশনের শ্যুট করবো। দিয়ে এই তো, তো ব্লগটা এখানে শেষ করে দিই, শেষ করে দিই, শেষ করে দিই। Tata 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 tata
না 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 না
শেষ করে দিচ্ছ? সেই
টাটা করে দাও।
না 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 না
টাটা।
না না না
না না না না না না না না
না না না না
না না না না না না না। দেখেছো দেখেছো এটা দেখো নি, ইউটিউবের রিলসটা খুব পপুলার হয়ে গেছে, খুব হচ্ছে, হ্যাঁ বিশাল হচ্ছে।
এই রিলসটা বল মা।
হ্যাঁ।
কি হচ্ছে, কেমন হচ্ছে?
না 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 না,
না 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 না
দেখো।
প্রচুর হচ্ছে। যারা যারা দেখেছো রিলসটা আর প্রচুর হেসেছো কমেন্ট করো, ঠিক আছে? আমি তো প্রচুর দেখেছি, খালি পেজ উল্টালেই এক, পেজ উল্টালেই এক, খালি চোখের সামনে আসে।
না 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 না
চলো টাটা।
না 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 না।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসার পর এই ঘরে তো এখন জাজিম নেই, মানে জাজিম আছে তোষক নেই, তো তার জন্য কি করব একটা কি এটা আমি আমার এম এস ফ্যামিলি পরিবারের তরফ থেকে একজন দিয়েছিল, বেডশিট হিসেবেই দিয়েছিল, কিন্তু আমি এটা কখনো বেডশিট হিসেবে ইউজ করি না, কারণ এটা গায়ে দিয়ে না প্রচণ্ড আরাম, কিন্তু বিছানায় পেতে একটু আরাম নেই, তার জন্য বিছানায় পেতে আরাম নেই বলে বিছানায় না পেতে গায়ে দিই। তো যাই হোক, রান্না করছি একদিকে, আর একদিকে হচ্ছে ঘরের বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি, বুঝতেই পারছো। আর এদিকে রান্না করেছি হচ্ছে কষা কষা করে হাঁসের ডিমের তরকারি। তো দেখতে পাচ্ছ কি সুন্দর কালার এসেছে, কোনো আলু দিইনি, কারণ মা বলল টক ডাল আছে, পুঁইশাক চচ্চড়ি আছে, আলু ভাজা আছে, তাই এতে আলু দিতে হবে না। আর মেয়ে এদিকে কি অবস্থা করেছে দেখো, ওই ঘর থেকে তোষকটা নিয়ে এসে এই ঘরে পেতেছি রাত্রিবেলা শোয়ার জন্য। আর মেয়ে দেখো বই খাতা খেলনা কিছু আর বাকি নেই। তো এখন ঝটাপট করে সব গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে এখানেও একটা এমন একটা বই বেডশিট পাতবো যেটা কখনো ইউজ করি না বেডশিট হিসেবে, ও দুটো ঘরেই তাই করলাম, বুঝলে তো। ওটা এই ঘরে যেটা পাতবো এখন সেটাও আমাদের গায়ে দিয়ে খুব আরাম, সেটা আমাকে চৈতালি গিফট করেছিল বেডশিট হিসেবে, কিন্তু বেডশিট হিসেবে ইউজ না করে ওটা গায়ে দিয়ে আমি আরাম পাই। তো এখন আর বেডশিটগুলো বের করলাম না, এইভাবে এইগুলো পেতে ঘরদোর গুছিয়ে নিলাম। একেবারে খাট কিনবো, তারপরে দুই ঘরে সুন্দর দুটো চাদর পেতে নেবো। আর মেয়ের বই খাতা কিছু গোছানো হলো না, আর ব্র্যান্ড প্রমোশনের চাপ ছিল মারাত্মক, কিন্তু আমি সেই কাজগুলো আজকে করতে পারলাম না। কোম্পানিকে ফোন করে বললাম যে কালকে ভিডিও শ্যুট করব, আজকে করতে পারছি না, কারণ জানি না কেন তিন চারবার বমি করেছি, তারপরে আমার হালাত খুব খারাপ হয়ে গেছে। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, তোমাদের সাথে দেখা হবে কালকে সকালে নতুন ভিডিওর সাথে। টাটা।